আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে আগামী 25শে ফেব্রুয়ারি এবং আবেদনের শেষ সময়সীমা 17ই মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। এর মধ্যে আপনারা আবেদন করতে পারেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাদের mes.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে এখানে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে 100 টাকা প্লাস ভ্যাট এবং চতুর্থ শ্রেণীর যে পদ আছে তার জন্য আপনাদের 56 টাকা অনলাইন টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো চলুন আগে আমরা সার্কুলার দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে পদের সংখ্যা 8টি, এখানে বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ড্রাফটসম্যান ক্লার্কসি, এখানে পদের সংখ্যা 8টি, বেতন গ্রেড 15, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 40টি, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দের এবং ইংরেজিতে 20 শব্দের গতি। স্টোরম্যান, এখানে পদসংখ্যা 21টি, বেতন গ্রেড 16, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। MS word বা সমকার্যোপযোগী সফটওয়্যারে দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমটি ড্রাইভার, এখানে পদসংখ্যা 19টি, বেতন গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ পেশাগত কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর, এখানে পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 17টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আবেদনটি আগামী 25 তারিখ থেকে শুরু হবে। অবশ্যই আপনারা আবেদন করবেন। কেউ যদি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকেন অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন।
এখানে যারা জয়েন করবেন অবশ্যই আপনারা রেশন সুবিধা পাবেন, পাশাপাশি সিএমএসে চিকিৎসা সুবিধা পাবেন। তো ভালো একটা জায়গা, আপনারা যারা অন্য কোথাও জব করেন মনের মতো হচ্ছে না, এখানে আপনারা পরীক্ষা দিয়ে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।